একটা হচ্ছে সুপ্রিম কোর্টের অর্ডার অনুযায়ী আমরা একত্রিশে মের মধ্যেই সুপ্রিম কোর্ট যে অর্ডারটা দিয়েছে সেটা নোটিফিকেশন করব আর দ্বিতীয়ত যদি রিভিউ যেটা আমরা করেছি সুপ্রিম কোর্টের অর্ডার অনুযায়ী নোটিফিকেশন করতে হবে তাই বাধ্য হয়ে আমি জানাচ্ছি দুটো প্রসেসই আমাদের চালু থাকবে একটা হচ্ছে সুপ্রিম কোর্টের অর্ডার অনুযায়ী আমরা একত্রিশে মের মধ্যেই সুপ্রিম কোর্ট যে অর্ডারটা দিয়েছে সেটা নোটিফিকেশান করব আর দ্বিতীয়ত যদি রিভিউ যেটা আমরা করেছি রিভিউতে যদি আমরা ভালো রেজাল্ট পাই তাহলে আমরা সেইটাকে গ্রহণ করব দুটো অপশানই আমরা ওপেন রেখেছি কিন্তু পরে যাতে বলতে না পারে সুপ্রিম কোর্ট যে তিরিশে মের একত্রিশে মের মধ্যে তোমাদের নোটিফিকেশান করতে বলা হয়েছিল তোমরা কেন করনি নি সেই জন্যই আইন মেনে আমাদের এই কাজটা করতে হচ্ছে কিন্তু অপশান আমাদের ওপেন থাকছে ফর রিভিউ আমরা যেহেতু একত্রিশে মে কথা বলা হয়েছে তাই আইনজ্ঞদের সাথে কথা বলে সবার সাথে মানে আলোচনা করে ইস্যু অফ অ্যাডভার্টাইজমেন্ট অ্যান্ড ফাইল অ্যাফিডেভিট যেহেতু একত্রিশে মে লাস্টে ডেট করেছে আমাদের তিরিশে মে কিন্তু এটা আমাদের করতে হবে অ্যাডভার্টাইজমেন্টটা আমাদের করতে হবে তিরিশে মে কারণ যেহেতু একত্রিশে মে মধ্যে করতে বলেছে তাহলে আমরা অ্যাডভার্টাইজমেন্ট করব আমি কিন্তু আবার বলছি অপশান কিন্তু ওপেন আছে রিভিউয়ের জন্য রিভিউয়ে যেটা বলবে আমরা সেটাই মানব এখন যেহেতু হাতে কোনো উপায় নেই বলে আমরা এটা করছি যেহেতু সময় টাইম ইজ রানিং আউট তাহলে ইস্যু অফ অ্যাডভার্টাইজমেন্ট অ্যান্ড ফাইল অ্যাফিডেভিট তিরিশে মের মধ্যে আমাদের করতে হচ্ছে যতক্ষণ রিভিউ না হচ্ছে কমেন্সমেন্ট অফ অনলাইন অ্যাপ্লিকেশন এটার টাইম দেওয়া হয়েছে ষোলোই জুন পর্যন্ত মানে যারা অনলাইনে অ্যাপ্লিকেশন করতে পারবেন ষোলোই জুন পর্যন্ত লাস্ট ডেট অফ অনলাইন অ্যাপ্লিকেশন চোদ্দোই জুলাই করা হয়েছে হাতে সময় রাখা হয়েছে যাতে রিভিউ হতে যদি টাইমটা বেশি লাগে সেই জন্য আমরা ইচ্ছা করে দুটো মাস হাতে টাইম রেখেছি পাবলিকেশন অফ প্যানেল আমরা পনেরোই নভেম্বর করেছি কারণ আমাদের ডিসেম্বরের মধ্যে করতে পড়েছে আর কাউন্সেলিং যেটা কমেন্সমেন্ট হবে সেটা বিশে নভেম্বর আমরা চাইছি নভেম্বরের মধ্যেই যদি রিভিউতে কিছু বিচার না হয় তাহলে আমরা নভেম্বরের মধ্যেই কাউন্সিলিং করে টোটালটা করে দেব এখানে যা হয় সিস্টেম অনুযায়ী যেহেতু কোর্ট বলে দিয়েছে আমরা কিন্তু বলছি না এটা কোর্টের অর্ডার রিটিন টেস্ট স্কুটিনি চ্যালেঞ্জ রেজাল্ট পাবলিকেশন ইন্টারভিউ এটসেট্রা স্যাল বি কমপ্লিটেড ইন দ্য মিন টাইম সব প্রসেসই আমরা করে নেব যদি রিভিউতে কিছু আমরা বিচার না পাই অ্যাডভার্টাইজমেন্ট যেটা করা হবে অ্যাডভার্টাইজমেন্ট মে বি মেড ফর দ্য টোয়েন্টি ফোর থাউজেন্ড টু হান্ড্রেড জিরো থ্রি সাজ পোস্ট হুইচ হ্যাভ বিন ডিম টু বি ভেকেন্ট চব্বিশ হাজার দুশো ত্রি ত্রি দুশো তিন যেটা হাইকোর্টের অর্ডার অনুযায়ী ডিম টু বি ভেকেন্ট হয়ে আছে যদিও তারা কাজ করছেন তারা কাজ করে যান তারা ডিসেম্বর পর্যন্ত মাইনে তো কনফার্ম করেছেও সুপ্রিম কোর্ট আমরা তো অ্যাপিল করেছিলাম সুতরাং তারা বেশি চিন্তা না করে তারা তাদের কাজ করে যান আর আমাদের কাজও আমরা করে যাব অ্যাডিশনাল তাছাড়াও এই চব্বিশ হাজার দুশো তিনজন টিচার যেটা ভেকেন্ট আছে সেটা সব মিলিয়ে তাছাড়াও আরও অ্যাডিশনাল আমরা কিছু ভেকেন্সিস ক্রিয়েট করেছি কারণ আমাদের অনেক খালি পোস্ট আছে আমি আপনাদের আগেই বলেছি এগারো হাজার পাঁচশো সতেরো ভেকেন্সিস ফর নাইন অ্যান্ড টেন এটা অ্যাডিশনাল এবং ছ হাজার নশো বারো ফর ইলেভেন এন্ড টুয়েলভ টিচারদের জন্য এক্সট্রা পোস্ট করা হচ্ছে আর পাঁচশো একাত্তর জনের জন্য গ্রুপ সি এবং এক হাজার গ্রুপডির জন্যও করা হচ্ছে তাহলে টোটাল ভ্যাকেন্সিজ প্রোপোজ টু বি ফাইল ফিল্ড আপ চুয়াল্লিশ হাজার দুশো তিন মোট ভ্যাকেন্সিস চুয়াল্লিশ হাজার দুশো তিন ক্লাস নাইন টেন চাকরিহারাদের নিয়ে তেইশ হাজার দুশো বারো ক্লাস ইলেভেন টুয়েলভ চাকরিহারাদের নিয়ে বারো হাজার পাঁচশো চোদ্দো গ্রুপ সি দু হাজার নশো উননব্বই গ্রুপ ডি পাঁচ হাজার চারশো অষ্টআশি এটা রাখা হয়েছে যারা চাকরি করে এসছেন অথচ বয়স পেরিয়ে গেছে এরকম তো অনেক কেস আছে ধরুন ওদের একটা এজ লিমিট আছে যারা অ্যাপ্লিকেশান করবেন এই চাকরির জন্য চাকরি হারা চাকরি পাওয়ার ক্ষেত্রে সেখানে তাদের একটা এজ রিল্যাক্সেশন করা হবে অর্থাৎ তারা যেন প্রত্যেকেই পরীক্ষায় বসতে পারে বয়সের জন্য সেটা আটকাবে না তাছাড়াও আমরা আর একটা অ্যাডভান্টেজ দেব সেটা ডিটেলস এখনও তৈরি হয়নি যারা কাজ করেছেন এতদিন তাদের একটা এক্সপিরিয়েন্স অ্যাডভান্টেজও আমরা দেব যাতে তারা তাদের কর্মস্থানে থেকে যেতে পারে আর গ্রুপ সি গ্রুপ ডিটটা আমি আজকেই বলছি না যেটা অ্যাডিশনাল পোস্টটা বলে দিলাম কিন্তু যাদেরটা টাকা ফারুক ফেরত দেওয়ার কথা বলা হয়েছে এবং যাদের বাতিল করা হয়েছে তাছাড়াও অনেক টিচাররা আছে যারা বাতিল হয়ে গেছেন যাদের বলা হয়েছে তোমরা এই পরীক্ষায় বসতে পারবে না তারা অন্য ডিপার্টমেন্টে জয়েন করতেই পারে কোর্ট সেটাও বলে দিয়েছে সুতরাং আমরা এডুকেশন ডিপার্টমেন্টে যেমন আমাদের লোক প্রয়োজন কারণ ঘন্টা বাজানোর লোকও নেই রুম পরিষ্কার করার লোকও নেই তালা বন্ধ করার লোকও নেই এই ঘটনার ফলে সেই রকম যেমন আমরা অ্যাডিশনাল গ্রুপ সিডি নিচ্ছি সাথে সাথে যারা এডুকেশন ডিপার্টমেন্টে কাজ করছেন অথচ তাদের সবারটা বাতিল হয়ে গেছে ম্যাক্সিমামটা বাতিল হয়েছে গ্রুপ সি গ্রুপ ডি সবটাই হ্যাঁ তাহলে ওরা এডুকেশান ডিপার্টমেন্টেও অ্যাপ্লাই করতে পারে ওরা তাছাড়াও আমরা আরও তিন চারটে ডিপার্টমেন্ট অপশান দেবো কিন্তু সেটা আমরা আলাদা করে নোটিফাই করবো কারণ যেহেতু ওটার সাথে এটার সম্পর্ক নেই আর আমরা যেহেতু চাই না কারো চাকরি চলে যাক কেউ ব্যাঙ্ক লোন নিয়েছে কেউ গাড়ির লোন নিয়েছে কেউ বাড়ির লোন নিয়েছে কারো বৃদ্ধ বাবা মা আছে কারো মেয়েরা আছে তাই মানবিকতার স্বার্থে তারা নিশ্চয়ই অ্যাপ্লাই করতে পারে এডুকেশন ডিপার্টমেন্টও করতে পারে এবং তাছাড়া আরও তিন চারটে ডিপার্টমেন্ট আমরা দিয়ে দেবো যাতে যেটা তারা প্রয়োজন মনে করবে সেই নোটিফিকেশানটা আমরা তিন চার দিন পরে করে দেব গ্রুপ সি গ্রুপ ডির ক্ষেত্রে আগে টিচারদের নোটিফিকেশানটা হবে তিরিশে মে যেহেতু একত্রিশে মে লাস্ট ডেট আর গ্রুপ সি গ্রুপ ডি যেটা বাতিল করে দিয়েছে যে লিস্ট তাদের জন্য আমরা অন্য ব্যবস্থা করবো অল্টারনেটিভ দেখব রিভিউয়ে যদি কিছু হয় বেটার হলে আরও যত ডিপার্টমেন্ট আছে সুপ্রিম কোর্ট বলেছে যে আপনারা পোস্ট ক্রিয়েট করে তাদের নিতে পারেন সুতরাং আমরা তিন চারটে ডিপার্টমেন্টকে বেছে নেব সেটা কথাবার্তা চলছে আইনজীবীদের পরামর্শ নেওয়া হচ্ছে এবং সেটা আমরা একত্রিশে মে টিচারদেরটা করার পরে অ্যাফিডেভিট আমরা তিন চার দিন পরে গ্রুপ সি ডিটটা আলাদা করে করব মানে যাদের চাকরি চলে গেছে আর বাদ বাকিটা আমার মনে হয় রিভিউয়ের জন্য আমাদের অপেক্ষা করা উচিত এখনই একথা বলা উচিত না আমরা পরীক্ষা দেবো না দিচ্ছি না দিতে পারবো না তাহলে তো চাকরিটাই থাকবে না এটা তো আমাদের অর্ডার নয় এটা সরকারের অর্ডার নয় এটা আমাদের কিছু উদ্দেশ্য প্রণোদিতভাবে কিছু স্বার্থপর মানুষ গভর্নমেন্ট কোর্টে গিয়ে এটা ক্যান্সেল করেন লিস্ট তারা লিস্টটা বাতিল করেছেন তাদের নিজেদের স্বার্থে আজকে তারা আবার বন্ধু হয়ে ঢুকবার চেষ্টা করছে আমি শিক্ষার্থীদের বলবো শিক্ষক শিক্ষিকা গ্রুপ সিডি যারা আছেন আমার কাছে সবাই সমান সুপ্রিম কোর্টের আদেশ অনুযায়ী আপনারা প্লিজ অপশান টুটাকেও কাজে লাগান অপশান ওয়ানটাকেও কাজে লাগান অপশান ওয়ান যদি হাত থেকে বেরিয়ে যায় তারপরে যদি অপশান টু রিভিউ করেও আমরা যদি বিচার না পাই তাহলে কিন্তু আপনাদের আর সুযোগ থাকবে না চাকরিটা ফিরে পাওয়ার আমরা চাই আপনারা চাকরি ফিরে পান অপশান ওয়ানটাও হাতে রাখুন সময় অ্যাপ্লিকেশানটা ফেলে রাখুন পরীক্ষায় ডাকলে যাবেন আর আমি আশা করি তার মধ্যে গরমের ছুটি আমি জানি না কবে খুলবে কোর্ট দোসরা সুপ্রিম কোর্টে সুপ্রিম কোর্টে কবে খুলবে আমি জানি না ঠিক সুপ্রিম কোর্টে গরমের ছুটিটা শেষ হওয়ার পরেই আমরা রিভিউ পিটিশানটা নিয়ে আবার রেস করব। এবং তার জন্য অনেকটা টাইমও রাখা হয়েছে যাতে আমরা একটা সুযোগ নিতে পারি চেষ্টা করবো অন্তত কথা বলার আমাদের আইনজীবীরা তারা সাধ্য মতো লড়বেন কিন্তু বিচার তো আমার হাতে নেই বিচারের দায়িত্ব বিচারপতিদের হাতে সুতরাং আমরা মানবিকভাবে তুলে ধরব যাতে তাদের লিস্টটা বাতিল করা না হয় এবং তারা যেন চাকরিতে সুযোগ পায় যেটা করে যাচ্ছে সেটা থেকে যেন বিরত না হয় আর যদি সেটা নাও হয় তা সত্ত্বেও আমি বলছি আপনারা স্কুলে যাচ্ছেন যান ডিসেম্বর পর্যন্ত তো অলরেডি সুপ্রিম কোর্ট বলেই দিয়েছি মাইনে পাবেন আর তার মধ্যে আপনারা পরীক্ষাটায় বসুন আপনাদের এই যে রিল্যাক্সেশানও করা হচ্ছে এক্সপিরিয়েন্স ব্যাপারটাও দেখা হচ্ছে সুতরাং আমি আশা করি আপনারা যথাযথ জায়গায় ফিরে আসার জন্য মর্যাদা সহকারে সসম্মানে মানে নিজেদেরটা রক্ষা করুন নিশ্চয়ই সুযোগ আসবে সুযোগটা সদ্ব্যবহার করুন আমার এইটুকু অনুরোধ থাকলো এটা আমি বাধ্য হয়ে করতে করলাম কারণ কোর্টের অর্ডার আমি যদি না মানি তাহলে ছাব্বিশ হাজার টিচারদের যাদের কেস কোর্টে পড়ে আছে বাতিল করে দিয়েছে যে লিস্ট তাতে তারা বিপদে যাতে না পড়েন সেই জন্যই আমাদের অপশান ওয়ান অপশান টু রাখতে হয়েছে অপশান ওয়ান এটা কোর্টের ভার্ডিক্ট অনুযায়ী অপশান টু আমরা আবার রিভিউ করেছি আমরা চেষ্টা করব। যাতে ওদের না বসতে হয় যাতে ওদের এ না হয় সেটা কিন্তু আমাদের কথাই তো শেষ কথা নয় আমরা হয়তো একটা চাইছি ওরা না চাইতেও পারেন সেক্ষেত্রে আমরা আমাদের সাধ্যমতো চেষ্টা করে যাব আর তাতেও যদি না হয় অপশান ওয়ানে যান ভয় পাচ্ছেন কেন চাকরি তো করছেন করে যান না বাদ তো সব কিছু আমার পক্ষে বলা সম্ভব নয় আমাকে আইন মেনেই করতে হবে কারো চল্লিশ বছর পেরিয়ে গেছে চল্লিশ বছর পর্যন্ত চাকরির বয়স কারো পঁয়ত্রিশ বছর পর্যন্ত চাকরির বয়স সুতরাং দেল গেট দ্য অপরচুনিটি চল্লিশ পর্যন্ত কোনো এজ আছে হ্যাঁ চল্লিশ পর্যন্ত যাদের ইভেন্ট চল্লিশ পেরিয়েও গেছে তাদেরটাও এজ যে রিল্যাক্সেশন করা হবে এটা সুপ্রিম কোর্টের জাজমেন্টেই এক জায়গায় আছে প্লাস এতদিন কাজ করেছেন জীবনের যে অভিজ্ঞতা সেটাও আপনার একটা প্লাস পয়েন্ট থাকবে এইটুকু আমার বলার ছিল আমি আপনাদের আবেদন করব যে এইটা নিয়ে প্লিজ দয়া করি কেউ টিআর পিরিয়ড বাড়াবার জন্য আমার মুখের কথা ডিস্টার্ব করবেন না কারণ এটা কিন্তু আমাদের কোর্টকেও প্লেস করতে হবে যে আমরা নোটিফিকেশান করবার আগে প্রেস মিডিয়াকে কনফিডেন্সে নিয়ে এই কথাগুলো বলেছি এবং তারপরেই আমরা কিন্তু নোটিফিকেশানটা করব আপনাদের আগে জানালাম তারপরে আমরা করব আজকে দেখুন সাতাশ তারিখ হয়ে গেল তো আমাদেরও তো নোটিফিকেশান করবার জন্য লয়ারদের কনসাল্ট করে ডিপার্টমেন্টকে কনসাল্ট করে আমাদের কাজটা করতে হবে সেই জন্য দুটো দিন আমরা হাতে রেখেছি আর তো আমার হাতে টাইম নেই কিন্তু রিভিউ পিটিশনটা আমরা স্ট্রংলি লড়বো এটা আমি বলতে পারে এটাই আজকে বলার ছিল যাতে সবাই জানতে পারে সেই জন্যই আমি ফেস্ট টাইমে আগে থেকে বলে দিয়েছিলাম যে আপনারা লক্ষ্য রাখুন যাতে কারো কথা শুনে কাকে কান নিয়ে পালিয়েছে বলে আমরা না দৌড়াই নিজের কানে শুনে নিজস্ব ভাবে চাকরিটাকে বজায় রাখার জন্য যা যা করার করুন আমরা আপনাদের সাথে ছিলাম আছে থাকবো যাদের যোগ্যতা আছে তারা প্রত্যেকে অ্যাপ্লাই করতে পারবে আমাদের ইন্টেনশন হচ্ছে তাই যাদের রিকুইজিট কোয়ালিফিকেশান আছে ফর সেট পোস্ট যে যে পোস্ট মানে অ্যাডভার্টাইজ করা হবে এইজ রিল্যাক্সেশন উইল বি গিভেন টু দ্য ক্যান্ডিডেটস ইন টার্মস অব দ্য অর্ডার অফ দ্য অনরেবল সুপ্রিম কোর্ট দ্য নিউ রিক্রুটমেন্ট রুলস ইজ রেডি বোধ দ্য টিচিং বোধ ফর টিচিং অ্যান্ড নন টিচিং পোস্ট অ্যান্ড অ্যাডভার্টাইজমেন্ট হ্যাভবিন ডাফটেড অ্যান্ড হ্যাভ বিন বাই দ্য অ্যান্ড লিগাল টিম সেটা আমরা আরেকটু যাচাই করে নেওয়ার জন্য দুদিন হাতে টাইম নিচ্ছি এই পর্যন্ত আমার বলার ছিল আমি এটুকুই বললাম আশা করি এটা নিয়ে ছাব্বিশ হাজার টিচারদের ব্যাপার আছে জলগুলো করবেন না কেউ টিচারদের আমি ত্রিপুরাতেও দেখেছি দশ হাজার টিচার ছাটাই হয়ে যাওয়ার পরে প্রতিশ্রুতি দেওয়া সত্ত্বেও বর্তমান সরকার সেখানে যারা আছেন করেন তো নি উপরন্ত লাঠি মেরেছেন মাথা ফাটিয়ে দিয়েছেন সবাইকে ইউপিতেও ঊনসত্তর হাজার টিচারের চাকরি চলে গেছে এমনকি আরও অনেক রাজ্যে প্যানেল ক্যান্সেল হয়ে গেছে আপনারা মধ্যপ্রদেশে দেখেছেন ভ্যাপাং কেস নিয়ে কি হয়েছে কত জন মারা গেছে আজ পর্যন্ত মানুষ বিচার পায়নি কিন্তু আমরা বিচারের বাণী যাতে নীরবে নিবৃত না কাঁদে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের কোটেশন অনুযায়ী আমরা চাই বিচারের সাথে মর্যাদার সাথে সসম্মানের সাথে আপনারা কাজটা করুন যাতে সমাজ উপকৃত হতে পারে ধন্যবাদ